ওয়াও ইয়াসিন, এত সাহস দায়িত্ব যাবে না ভাই, কালা এলে তোকে পছন্দ করতো না।
নেক্সট।
দেখেন যত উপরে যায় ততই মেঘ আঙ্গু মাথার উপরে, বিশ্বাস করবেন না ভাই, এটা পাহাড় অন্য কিছু। ওয়াও,
তো তুই এলো তো
আর কত ছবি তুলবো এই জীবনে।
আহি নাই দূর সিনেমাটি দূর তেল আবার এই তুই হরস নিয়েছি না, তোর দিছি না।
লাগছে এটা এফএল না আনি ভুল করছে।
আহি দিয়ে তো তুই হরস না।
আইফোন না নিয়ে একটা ভাঙ্গা মোবাইল আনতে কেউ জিজ্ঞেস না
বাংলা পকেটে আছে এখন বার করতে আর ওটা শ্বাস শেষ যাক ঠিক মতো নেই। আর দোনাম পকেটে এটা শ্বাস শেষ যাক। তুই তো তোলা
না ধরনা তুললাম।
সেলফি স্টিক ব্যাগ লইছি।
কি রে হরস না তুই এখানে সবাইকে তুলছিস আবার এন তোলে।
ভাই। সিনারি দেখেন, আপনাকে তো করার কিছু না, আপনারা দেখতেই আছেন, বাট এই দূর উঠতে আমার জীবন তেনা তেনা হয়ে গেছে।
হরস না, এই হরস না।
তেনা বলতে ফুল তেনা।
আমি সর, এই সর। রেডি।
যদি আবহাওয়াটা সুন্দর, বাট বৃষ্টি হলে এই আমার কাজ হয় না, যদি বৃষ্টি হয় ভিজে যাবো, একদম সারখার হয়ে যাবো।
তুই এক কেন উঠিস ছবি?
আল্লাহ,
কেন তো এক
এরে এনওয়াই যদি ছবি তোলা শুরু করে, উপরে ছবি তুলবে কি, উপরে ফুল ভিউ।
4067 আছে। আজ বিয়ের জন্য তোলা লাগবে। এগুলো অনেক সুন্দর করে।
আমার ছবি না তুললে খবর আছে।
তুই আসো। ছবি তুলবি?
আমি ওইটা যাই উপরে, সিঁড়ি সংখ্যা 16টি, উঠলাম কয়েক হাজার কয়েক 16টি। এই এনের ভিউ আরো সুন্দর ভাই, না আইলে জীবন ধন্য। হ্যাঁ সরি, যে আইলে জীবন ধন্য, আর না আইলে কষ্ট করে কয়েক বয়ে বয়ে ভিডিও দেখেন। কি সুন্দর, ওয়াও। কাকা জীবনটা হেরে গেছে।
খানা হয় রে।
আরে ভাই, 5 দিন অসুস্থতা মিনিমাম এই ফার্স্ট সিঁড়ি বাইতে বাইতে, এখনো সব বাকি ভাই, জন্না বাকি ভাই। আমার এখন দুই তিনটা
রাস্তা ভালো।
রাস্তা হলো। আপনি কোন দিয়েছেন? ওই সাইড দিয়েছেন?
ওই রোড দিয়ে।
ও
এই সাইডের রাস্তা ভালো না, এই সাইডের রাস্তা ভালো।
এই ভালো, এই ফাঁকা যায়। ফাঁকা চলে
এইটা চলি গেল।
ভাই ভাই, এ না, এ রাস্তা হলো, রাস্তা হলো।
এটা চলি।
আপনি
এখানে ভাই সব কাদা ময়লা ময়লা। সেখানে কাদা, এখানে
কত কষ্ট হয়েছে আমার
হে গেট আপনি অর্ধেক গাড়ি ইয়ে, হ্যাঁ গাড়ি ভাই সান্না জাগো, ওই হাইফোবি আছে না, হেরান মরি দেবো, ওই হার্ট স্ট্রোক করবো রীতিমতো।
গাড়ি।
অনেকটা আমার দিকে ফাঁকা ফাঁকা শুরু হয়ে গেছে। আল্লাহ আকবার।
এটা নেট চলে নি।
হ্যাঁ না, নেট চলবো, নেট চলবো।
দোলাতা দোলাতা।
ওয়াও,
ফুল নেট, ফুল নেট।
তাহলে তো লাইভে।